জয়শ্রীরাম। ভগবান শ্রী রামের চরিত্র থেকে আমরা জীবনে পাঁচটি শিক্ষা পেতে পারি। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তিনি সত্য, ক্ষমা, দয়া, ধর্ম ও সম্মানের রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সেই জন্যই ওনাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। ওনার চরিত্র থেকে আমরা কি কি শিক্ষা পেয়ে থাকি? ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ওনার পুরো জীবন ব্যয় করেছিলেন ন্যায়, ধর্ম, ক্ষমা ও সত্যের সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য। একজন রাজা হিসাবে তিনি নিজের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেছিলেন। শ্রীরামের চরিত্র ও জীবন দর্শন আমাদের অনেক কিছু শিক্ষা দেয়, যা এত হাজার বছর পরেও আমাদের জীবনের মঙ্গল হতে পারে। ওনার চরিত্রের উজ্জ্বল্য শ্রীরামকে আমাদের কাছে আদর্শ করে তুলেছেন। তিনি নিজের কর্ম ও ব্যবহার দিয়ে নিজেকে সবার কাছে উদাহরণ হিসাবে প্রতিষ্ঠা করেছেন। ভগবান শ্রীরাম ছিলেন একজন আদর্শ পুরুষ, একজন আদর্শ পুত্র, আদর্শ ভাই ও আদর্শ স্বামী। জীবনের প্রতিটি সম্পর্ককে উনি নিখুঁতভাবে পালন করেছেন। ওনার রাজ্য শাসনের দক্ষতার কারণে আজ রাম রাজত্বের উদাহরণ দেওয়া হয়। ভগবান শ্রীরামের জীবন থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি? ধৈর্য। অসাধারণ ধৈর্য ক্ষমতা ছিলেন শ্রীরামচন্দ্রের। পিতার আদেশ মান্য করে এক কথায় তিনি রাজ্য ত্যাগ করে 14 বছরের জন্য বনবাসে চলে যান। সমুদ্রের ওপর দিয়ে সেতু নির্মাণ করার জন্য অসাধারণ ধৈর্যের পরিচয় দিয়েছেন তিনি। পরে তিনি রাজা হয়েও সন্ন্যাসীদের মতো জীবনযাপন করেছিলেন।
রাবণ যখন মাতা সীতাকে অপহরণ করেছিলেন, তখনও তিনি মাতা সীতাকে উদ্ধার করার জন্য ধৈর্য ধরে সঠিক সময়ের অপেক্ষা করেছিলেন। আজকের দিনে ভগবান শ্রীরামের মতো ধৈর্যের কণামাত্র যদি আমরা লাভ করতে পারি, তাহলে আমাদের জীবন বদলে যাবে। দয়ার পূর্ণ ছিলেন ভগবান শ্রী রামচন্দ্রের হৃদয়। ওনার মনে সব মানুষ, এমনকি পশু পাখির জন্য অপার করুণা ছিল। সবাইকে তিনি রক্ষা করতেন।
সুগ্রীব, হনুমান, জাম্ববান, নিষাদরাজ, বিভীষণ সবাইকে তিনি করুণা দেখান। তারপরেও সময় বুঝে এদের নেতৃত্ব দেওয়ার সুযোগও দেন।
ভগবান শ্রীরাম ছিলেন শ্রেষ্ঠ রাজা, তার সঙ্গে তিনি ছিলেন একজন অত্যন্ত দক্ষ পরামর্শদাতা। তিনি সবাইকে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসতেন। ওনার দুর্দান্ত নেতৃত্ব দেওয়ার ক্ষমতাতেই সমুদ্রের ওপর সেতু বন্ধন করা সম্ভব হয়েছিল। তিনি সবাইকে এক সুতোয় বাঁধার ক্ষমতা রাখতেন। বনবাসে থেকেও তিনি এমন শক্তিশালী বাহিনী গড়ে তুলেছিলেন যা মহাশক্তিশালী রাবণকেও পরাজিত করেছিলেন। ভগবান শ্রীরামচন্দ্র আমাদের সংগঠন গড়ে তোলার শিক্ষা দেন। শ্রীরামচন্দ্র সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারতেন। যার সঙ্গে বন্ধুত্ব করতেন তার সঙ্গে পুরো মন দিয়ে সম্পর্ক রাখতেন ও সেই সম্পর্ক রক্ষাও করতেন তিনি। নিজে রাজা হয়েও তিনি সমাজে সবার সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছিলেন। শ্রীরামচন্দ্র ছিলেন একজন আদর্শ ভাই। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্য ওনার জীবনে ছিল প্রেম ও আত্মসম্মান। শ্রীরামচন্দ্র ছিলেন একজন আদর্শ ভাই। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্য ওনার জীবনে ছিল প্রেম ও আত্মত্যাগ। তিনি নিজের সব ভাইদের সমান চোখে দেখতেন। আদর্শ বড় ভাইয়ের মতো তিনি কঠিন সময়ে ভাইদের পাশে থেকে তাদের সাহায্য করেছেন এবং জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন।
জয় শ্রীরাম।